আজ আমি আপনাদেরকে জানাবো পান্না পাথরের হিলিং প্রপার্টি সম্পর্কে। আপনারা অনেকেই এই বিষয়টি জানতে চেয়েছিলেন। আশা করি ভিডিওটি দেখার পর আপনাদের অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। পান্না পাথরকে the stone of opportunity বলা হয়। বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে প্রমাণিত হয়েছে পান্না পাথর আমাদের দেহের হৃদয় চক্রের ভারসাম্য রক্ষায় বিশেষভাবে কাজ করে। তাই হৃদয় চক্রের সঙ্গে যুক্ত যে কোনো সমস্যা বা যে কোনো রোগ, যেমন heart blockage, low BP, high BP বা হাইপারটেনশনের মতো জটিল রোগগুলো সারাতে সহায়তা করে পান্না পাথর। কোলেস্টেরল কমাতেও সহায়তা করে পান্না পাথর। তাই পান্না পাথরের ব্রেসলেট, লকেট অথবা আংটি ব্যবহার করতে পারেন। এমনকি মাইগ্রেন, অ্যালার্জি, ব্রণ বা ত্বকের বিভিন্ন সমস্যাও সমাধান করে থাকে পান্না পাথর। রাগের মতো নেতিবাচক আবেগকে প্রশমিত করতে খুব শক্তিশালী ভূমিকা রাখে। জীবনের যে কোনো প্রতিবন্ধকতা, যে কোনো সৃজনশীল বা অনুপ্রেরণামূলক কাজে সহায়ক হতে পারে এই পান্না পাথর। ইন্টারভিউ বোর্ডে কনফিডেন্সের সঙ্গে ইন্টারভিউ দিতে সাহায্য করে পান্না পাথর। তাই অবশ্যই ইন্টারভিউ যাওয়ার আগে সাথে আংটি অথবা একটা ব্রেসলেট পকেটে রাখবেন। পান্না পাথর ব্যবসায়ীদের জন্য খুবই উপকারী, কেননা কাস্টমারকে আগ্রহী করার ক্ষেত্রে পান্না পাথর খুব ভালো ভূমিকা রাখে। সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে পান্না পাথরের জুড়ি নেই। স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিনের ঝগড়া বা প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক সুন্দর করতে পান্না পাথর খুব ভালো ভূমিকা রাখে। সামাজিক এবং পারিপার্শ্বিকভাবে শক্তিশালী হতে আকর্ষণ সৃষ্টি করার ক্ষেত্রে পান্না পাথর খুব ভালো ভূমিকা পালন করে। বন্ধুরা, তাই পান্না পাথরের এই উপকারিতা আপনাদের জীবনে পেতে অবশ্যই পান্না পাথর দিয়ে আংটি, লকেট অথবা ব্রেসলেট বানিয়ে নেবেন।
উচ্চমানযুক্ত রত্নের ব্যাপারে চাই সঠিক রত্ন বিশেষজ্ঞের পরামর্শ। সেই সঠিক পরামর্শ সঠিক গুণে
জেম স্টোনের জগতে দর্শনের রহমত Tajmahal Gems World, ট্রপিক্যাল Alauddin tower, Uttara, Dhaka.
বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিওটি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।